আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও আমি হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিওর সাথে। আমি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আমার ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে উনিশটা রোজা আর আমরা শপিং করতে বেরিয়ে গেলাম। তো কী কী শপিং করলাম চলুন দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার ছোট ছেলের, আর এই যে ওপরে নীল কালারের এটা হচ্ছে আমার বড় ছেলের টি শার্ট। তো বড় ছেলের আরও আছে, এক এক করে সবই দেখাচ্ছি। আর এই যে আর একটা নিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক আর হোয়াইটের মধ্যে একটা জিন্সের একটা হাফ প্যান্ট আছে। তো এই যে দেখুন এটাও নিয়ে নিয়েছি। আর এরকম ড্রেস প্রতিটা ঈদে আমি একটা না একটা নিয়েই থাকি, কেননা এই ড্রেসগুলো আমার খুব ভালো লাগে আমার ছেলেকে পরালে, এই জন্য আমার খুব পছন্দের বলে নিয়ে থাকি। এটা ছোট বাবুটার জন্য আর একটা বড়টার জন্য। তো দুই ছেলের জন্য দুটো ক্যাপ। তো এটা হচ্ছে আমার বোনের মেয়েটার জন্য। এটা সকালে জাস্ট নর্মাল একটা নরম, যেহেতু গরম আসছে গরমে সবসময় পরতে পারবে এই জন্য ঈদ উপলক্ষেও নেওয়া হয়ে গেছে। তো এটা সকালে পরবে। আর এই যে আর একটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে আর একটা ড্রেস, এটাও খুব সুন্দর একটা ড্রেস। অবশ্যই দেখে বুঝতে পারছেন কাপড়টা অনেক সুন্দর, আর হাতের ডিজাইনটি তো অনেক সুন্দর, আর পরে একদম অ্যাঞ্জেলের মতো লাগছিল। এটা এই ড্রেসটির নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নামটি ড্রেসটির নাম আমরা জানি না, তবে দেখতে এত সুন্দর লাগছিল মামুনিটাকে পরিয়ে, কি বলবো। ঈদের দিন অবশ্যই দেখতে পারবেন। আর এই যে এবার এটা আমার বোনের, আমার মেজো বোনের জন্য এটা নেওয়া হয়েছে। খুব সুন্দর একটা ড্রেস, এতে প্যান্ট এবং যে লেগিংস নেওয়া হয়েছে আর একটা ওড়না। তো ওড়না আর লেগিংসটা সেই মুহূর্তে আনা হয়নি, তাই আপনাদের সামনে শেয়ার করা হয়নি। হ্যাঁ, তো এটা ক্যামেরা করার পরে নিয়ে আসা হয়েছে। তো এই যে আমার বোন আর আমি ভিডিওটি শেয়ার করছি। আর আমি আমি আর আমার বোন, মানে আমার বাড়িতে খুব একটা ঝকমকো জিনিসটা ঠিক পছন্দ করি না। যে ঝকমকো হলে দামি অনেক, এটাও কিন্তু নয়। খুব একটা ঝকমকো জিনিস পছন্দ করি না। তাও এই যে দেখুন নিচে একটা ঝকমকো কাজ আছে, এতটুকু না থাকলে ভালো লাগে না ঈদের পোশাকে, এই জন্য। তো খুব সুন্দর, মানে হালকা কাজের মধ্যে কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, আর অনেক ঘের ছিল, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল।
পরার পর বেশি ভালো লাগছিল। তো চলো এবার দেখাই আমার ড্রেসটি। এই যে আমি বললাম খুব একটা ঝকমকো ড্রেস আমি পছন্দ করি না, এটা আমার বিয়ের আগে থেকেই স্বভাব। সব সময় একটু নর্মালি সাজতেই বেশি পছন্দ করতাম এবং বেশি ঝকালো ড্রেস আমি একদমই পছন্দ করতাম না। আর হ্যাঁ, আমি ভয়েসটা খুব স্লোলি দিচ্ছি, অবশ্যই বুঝতে পারছেন। পাশে আমার দুটো বেবি শুয়ে আছে, এই জন্য রাত অনেক রাতে আমি ভিডিওটি এডিট করছি, এই জন্য খুব স্লোলি কথা বলছি। বুঝতে অসুবিধা হলে প্লিজ সরি চেয়ে নিচ্ছি। তো চলুন, এই যে ওড়নাটাও কিন্তু অনেকটা বড়, কিন্তু একটা দুঃখের বিষয়, এই ড্রেসটি যে দোকানে আমি নিয়েছিলাম ব্যবহার এতটাই বাজে, এতটাই জঘন্য বাজে ব্যবহার ছিল। মানে প্রথমে আমি একটা অন্য ড্রেস অর্ডার নিয়ে এসেছিলাম, তো সেই ড্রেসটির রঙটা একদমই ভালো লাগছিল না, সেটা সবাই বলছিল। তো নিয়ে আসার পর ঠিক পছন্দ হয়নি, তাই রঙটা জাস্ট চেঞ্জ করতে গেছিলাম। তো এই নিয়েই একদমই চেঞ্জ করিয়ে দিতে চাইছিল না, আর টাকাও ফেরত দিতে চাইছিল না, একদম বাজে একটা ব্যবহার। তো যাই হোক, ড্রেসটি খুব একটা পছন্দ আমার ছিল না, তবু নিতে হয়েছিল বাধ্যতামূলক। এবং ওখান থেকে কোনো একটা ড্রেস পছন্দ করে বেরিয়ে আসার উপায় নিয়ে। তো এইটা এটা হচ্ছে আমার দাদির দাদিমার শাড়ি। এটা যে কোনো দোকানে দেখবেন ঢুকলে ঢোকার সময় খুব ভালো ব্যবহার করে, কোনো একটি রঙে বা কোনো একটা প্রবলেম হলে ফেরত দিতে গেলে ব্যবহারটা একদমই অন্যরকম দেখায়, মানে মনেই হয় না সেই মানুষটা এই মানুষটা। যাই হোক, দেখো এবার আমাদের এখানে হসপিটালের মোড়ে একটা দোকানে আমি চপ্পলটা দেখি আর খুব কিউট লাগে আমার, আর এই জন্য আমি নিয়ে নিই। এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। আর সত্যি সামনে থেকে দেখলে অনেক কিউট এই চপ্পলটা, ছোট্ট পাড়া, আমার সোনার পায়ে একদম ফিট হয়ে গেছে। আর এই চপ্পলটা একটু বড় হচ্ছে, এটা আগেই নিয়ে এসেছিলাম, তো একটু বড় হয়ে যাবে যখন তখন হবে। আর এটা আমার ছোট মামুনির জন্য। চপ্পলটা সত্যি অনেক সুন্দর। তো আরও সুন্দর ছিল যে ড্রেসটা আছে না, একদম ম্যাচিং ম্যাচিং একটা নিয়ে এসেছিলাম, কিন্তু দুঃখের বিষয় পায়ে ছোট হয়ে গেছে, সাইজে হলো না, তাই চেঞ্জ করতে হয়েছিল। আর এই যে এটা তারপর দিন সকালে কিন্তু আমি এই ভিডিওটি শেয়ার করছি, ভিডিওটি নিচ্ছি। তো এই এতে এর মধ্যে আছে আমার বড় ছেলের এবং ছোট ছেলের ড্রেস, তো একসঙ্গে তিনটে আছে। আর আপনারা দেখবেন ছবিতে এবং কোনো ভিডিওতে দুটো ছেলেকে একই রকম ড্রেস পরানোটা আমার পছন্দ হয় এবং আমি ভালো লাগে, আমার মনে হয় যেন দুজনকে একই ড্রেস পরাই। তো এই যে দুজনকেই একই ড্রেস পরানোর জন্য দুই একই রকম ছোট এবং বড় সাইজে নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমার বড় বাবুটার, এটা দেখায় কত সুন্দর এসেছে কাপড়গুলো, একসাথে তিনটে ছিল। আর এই দামটা নিয়েছিল চারশো বাহাত্তর টাকা এরকম নিয়েছিল। আর কাপড়টা এতই নরম, তো যারা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, মানে চার পাঁচ বছর বা আমার বাবুদের মতো বয়স, পাঁচ বছর বা নয় মাস এরকম বয়স যাদের, তারা নিতে পারো। গরমের সময় কিন্তু একদম খুব সুন্দর, মানে পারফেক্ট একটা ড্রেস বলতে পারো। টিউশন যাওয়ার জন্য যারা পাঁচ বছরের বা টিউশন যাওয়ার মতো, স্কুল যাওয়ার মতো যারা আছো, তারা এরকম ড্রেস কিন্তু খুব ভালো লাগবে তাদেরকে পরে যাওয়ার জন্য, একদম পারফেক্ট। তো তোমরা যদি চাও অবশ্যই বলো, আমি লিঙ্কটা দিয়ে দেবো, বা আমি ঠিক আছে লিঙ্কটা দিয়ে রাখবো, যাদের পছন্দ হবে অবশ্যই নিয়ে রেখো। অনেক নরম আর সত্যিই অনেক সুন্দর ছিল কাপড়টা। তো এখানে তিনটে ছিল, তোমরা তো দেখতেই পেলে। একটা হোয়াইট, মানে হোয়াইট ঠিক না, একটু হালকা ঘেয়া ঘেয়া ছাই ছাই কালার যেটাকে বলে বাংলায়, ছাই কালারের মতো। তো ওই কালারের একটা ছিল, ক্যামেরায় কীরকম দেখাচ্ছে আমি জানি না। তারপরে একটা নীল আর একটা হলুদ। তো এই যে প্যান্টগুলো কিন্তু বেশ ভালো এসেছে, প্যান্ট সহ খুব একটা ঠগা হয়নি, ভালোই হয়েছে। আর কাপড়টা তো সত্যি অনেক সুন্দর। তো আমি বড়টা দেখিয়ে দিয়েছি, আর এবার হচ্ছে ছোটোটার। তো আর কি দেখাবো, দুজনের কিন্তু একই রকম, কোনো কিছু আলাদা না, শুধু সাইজটা ছোট এবং বড়। খুব সুন্দর কালারগুলোও এসেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই জন্যই তো আমাদেরকে বলছি যাদের ছোট বাচ্চা আছে তোমরা নিলে কিন্তু নিতে পারো, খুব ভালো লাগবে। তো আজকে কিন্তু সব শপিং এখানে দেখানো হয়নি, যেহেতু ভিডিওটি বেশি বড় তাই আমি পছন্দ করি না। আর ভিডিও দেওয়ার আছে, ভিডিও করা ছিল না, তাই এটা শেয়ার করে দিলাম। নেক্সট পার্টে আমি আরও ভিডিও শপিংয়ের ভিডিও দেখিয়ে দেবো। তো চলো আজকের জন্য এতটুকু, আবার দেখাবে অন্য ভিডিওর সঙ্গে। Thank you.